দাও আমি একটু হাটের দিকে যাব আপনি একটু দাঁড়ান আমি নিয়ে আসতেছি এই অবেলায় হাটে যাইতেছেন কিছুই তো পাবেন না হাটে যাচ্ছি একটা কাজ আছে যদি ভালো কিছু পাই তাহলে নিয়ে আসবো আচ্ছা আমি তাহলে এখন যাই কি ভাই রাস্তায় বসে কানতেছ কেন ভাই আমার পোড়া কপাল তাই কান্তা কপালের কি কি কৌ তো আর কি কপালে যা আছে তাই তো হইব আরে মিয়া কও দেহি কি হইছে দেহি তোমার কোনো উপকারে আসতে পারি না ভাগ্যের কথা আর কি কৌ ভাই আর চারটা দিন দইরা প্যাটে এটা দানা পানিও ভরে নাই যারা সহ্য করতে না পাইরা এটা খাবারের হোটেলের সামনে দেয় দাঁড়াইছিলাম ওই মিয়া এমনি আমার রুটির দিকে তাকায় রইছো কেন আমার রুটির গান শৈকার রুটি স্বাদ নষ্ট করে দিছো এবার টাকা দাও মিয়া এটা কেমন কথা ভাই আমি রুটি খাইলাম না ছুঁয়েও দেখলাম না রুটির দাম দিব কে এতক্ষণ ধরে রুটির গ্রান নিলা রুটির দাম দিবা না কি কইলেন ভাই রুটির গ্রান নিলে দাম দিতে হয় এটা তো কোনোদিন শুনি নাই ভাই তুমি আমার রুটির গ্যান সুখে সাত নষ্ট করে লাইছ তার দাম দিবা না তাড়াতাড়ি টাকা বাইর করো কইতাছি নাহলে কিন্তু খারাপ হয়ে যাইবো আমি তাকে করতে পামু ভাই চার দিন দইরা আমি কিচ্ছু গাই নাই আমি তোমারে করতে দিব টাকা তুমি টাকা কইতে দেবে আমার যাই না লাভ নাই টাকা বাইর করো কইতাছি তা না হইলে রাজার কাছে নালিশ দিব কিন্তু বিশ্বাস করো ভাই আমার কাছে কোনো টাকা নাই বুঝছি সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না এবার আমার আঙ্গুল পাকা করতেই হইব সালাম হুজর দুজন লোক আপনার কাছে নালিশ নিয়ে আসছে ঠিক আছে ওদের পাঠিয়ে দাও বলো কি নালিশ নিয়ে এসেছো তোমরা হুজুর এই লোকটা আমার দোকানের সামনে দাঁড়ায় আমার রুটির গ্রাম সুখে রুটি স্বাদ নষ্ট করে দিছে রুটির দাম চাওতে বলে কিসের দাম না না এটা তো বাড়ি অন্যায় রুটি স্বাদ নষ্ট করেছো রুটির দাম দিবে না কেন হুজুর আমি গরিব মানুষ চার দিন ধরে না খাইয়া আছি। আমি রুটির দাম দিন করতে এত সে তো বুঝি না দোকানি রুটি নষ্ট করেছ কালকের মধ্যে দোকানি সব দানা মিটিয়ে দিবে তা না হলে তোমার কঠিনতম শাস্তি হবে এবার তুমি কও ভাই আমি কিভাবে দোকানদারের রুটির দাম দিমু দোকানদারে রুটির দাম না দিতে পারলে রাজা আমার শাস্তি দিব এখন তুমি কও ভাই আমি কি করব আচ্ছা তাইলে এই ব্যাপার বুঝছি তোমার সমস্যা আচ্ছা শোনো মিয়া কালকে তুমি রাজ দরবারে যাবার সময় সাথে আমাকে নিয়ে যাইও কি মনে থাকবো তো আচ্ছা ঠিক আছে ভাই কি মিয়া দোকানদারের রুটির দাম নিয়ে আসছো তো জি হুজুর দোকানদারের রুটির দামটা আমি দিমু। তা বেশ দোকানের রুটির দামটা তাহলে দিয়ে দাও কি দোকানদার ভাই দেখছ এই থলেটা এইটা তোমার রুটির দাম আছে কি মিয়া মোহরের শব্দ শুনতে পাইতাছো। হ্যাঁ হ্যাঁ মোহরের শব্দ স্পষ্ট শুনতাছি। ঠিক করে শুনলে কও মোহরের শব্দ কি পাইতো মোহরের শব্দ পাইতাসি দাও দাও মোহর আমারে দাও হুজুর দোকানদারের রুটির দামটা আমি দিয়া দিছি এবার কি আমরা আসতে পারি কই মিয়া তুমি আমার রুটির দাম দিলা তুমি তো মোহরগুলা কোমরে গুজা রাইখা দিলা হ্যাঁ হ্যাঁ দোকানি তো ঠিক কথাই বলেছে আমি তো দেখলাম তুমি মোহরগুলা কোমরে গুজা রাইখা দিলা দোকানের তো মোহরগুলা দিলা না আচ্ছা দোকানদার তুমিই কও তুমি মোহরের শব্দ পাইছিলা কি না পাইছিলাম হইলে তো রুটির দাম দেওয়াই হইল তুমি যেমনে রুটি না খাওয়ায় শুধু গ্ৰাণ শুকায় রুটির দাম চাইলা আমিও তেমনি তোমারে মোহরের শব্দ শোনাইয়া রুটির দাম পরিষদ কইরা দিলাম এবার বলেন হুজুর রুটির দাম পরিষদ করা হইল কিনা ইয়ে মানে হ্যাঁ তাই তো এভাবে তো ভেবে দেখিনি তাহলে আমরা এখন আসি হুজুর নাগরাজ চলো আমাদের নাগমণি কোথাও লুকিয়ে রেখে আমরা মানুষের রূপ নিয়ে এখানে লুকিয়ে থাকি পরিকল্পনা তো ভালোই যদি ওই তান্ত্রিক আমাদের সন্ধান পায় যে মানুষের রূপ নিয়ে লুকিয়ে আছি তান্ত্রিকের থেকে আমরা অনেক দূরে চলে আসছি সে কখনো আর আমাদের খুঁজে পাবে না আচ্ছা চলো আমাদের নাগমণি এখানে কোথাও লুকিয়ে রাখি হুম ঠিক আছে চলো ওই একটা কুড়ে করে দেখা যায় ওখানে গিয়ে দেখি আজ আমাদের থাকতে দেয় কিনা বাড়িতে কেউ আছেন কে কি চাই বাবা আমরা অনেক দূর থেকে এসেছি আমাদের থাকার জায়গা নেই তাই একটু আশ্রয় খুঁজছিলাম আমার স্ত্রী গর্ভবতী আমাদের একটু থাকার জায়গা দিবেন আচ্ছা আচ্ছা আমি বিক্ষুক মানুষ দুনিয়ার বুকে আমার আপন কেউ নেই তোমরা চাইলে আমার এখানে থাকতে পারো কিন্তু আমি তোমাদের খেতে দিতে পারবো না ঘরে কোনো খাবার নেই খাবার নিয়ে চিন্তা করবেন না খাবার আমরাই ব্যবস্থা করবো আচ্ছা ভিতরে আসো তোমরা নাগরাজ আমি আর পারছি না মা তুমি বিছানায় শুয়ে পড়ো আমি দেখছি বাবা তুমি ঘরের বাইরে দাঁড়াও না বরিমা আমরা সাপ আপনি ভয় পাবেন না আমরা নাগ নাকি আপনার কোনো ক্ষতি করব না আমরা ওই শয়তান থেকে হাত থেকে বাঁচার জন্য এখানে আশ্রয় নিয়েছি আমার যে খুব ভয় করছে মা আপনি ভয় পাবেন না আমরা মানুষ রূপেই আপনার কাছে থাকব নাগিন তুমি জানো আজ যে পূর্ণিমা হ্যাঁ নাগরা জানি আর এটাও জানি আমাদের সন্তান খুব ভাগ্যবান কারণ ও আজ ভরা পূর্ণিমায় শক্তিপুঞ্জ পাবে হ্যাঁ নাগরানি চলো ওকে নিয়ে আমরা বাহিরে যাই আর কিছুক্ষণ পরেই ভরা পূর্ণিমা চলে আসবে চলো তাহলে চলো তাহলে আমরা ঘরে যাই না মা আজ থেকে আর আপনাকে ভিক্ষা করতে হবে না এখন থেকে আমরাই আপনাকে কাজ করে খাওয়াবো আপনি ঘরে থাকুন আমরা কাজে যাচ্ছি কি কাজ করবা এখন মানুষ রূপে যেহেতু আছি আমাদের তো কাজ করে খেতে হবে চিন্তা করো না জঙ্গল থেকে কাঠ কেটে বাজার বিক্রি করব আমি তুমি আমায় সাহায্য করবে কাটবো চলো তাহলে এই মনে হচ্ছে আশপাশ থেকে কোনো বাচ্চার কান্না আসছে হ্যাঁ আমার মনে হয় কেউ বিপদে পড়েছে চলো তো যেয়ে দেখি থাম বাঁচতে চাইলে বাচ্চাটিকে ছেড়ে দে মূর্খ মানুষ বাঁচতে চাইলে এখান থেকে চলে যা আমার কাজে বাধা হয়ে দাঁড়ালে জীবন নিয়ে ফিরতে হবে না এখনো সময় আছে চলে যা শয়তান তুই আমাদেরকে চিনতে পারিসনি আমরা নাগ নাগিন নাক ডাক হবে আমার হাতে আমি এদের সাথে পারবোনা বসতে হবে এবার পালাতে হবে আমি তোদের ছাড়বো না আমার কাছে বাধা দেওয়ার ফল তোদের পেতেই হবে আর ভয় নেই তোমার তুমি এখন বিপদমুক্ত তোমার বাড়ি কোথায় কি ব্যাপার ও কথা কেন বলছে না ছোট মানুষ তো ভয় পেয়েছে হয়তো চলো ওকে জঙ্গল থেকে বাইরে নিয়ে গেলে ঠিকই ও নিজের বাড়ি চিনতে পারবে এখন তো নিজের বাড়ি চিনবে যাও বাড়ি ফিরে যাও পদের ওপর প্রতিশোধ নিতে হলে তামবুসি নগরের প্রান্তিকের সাহায্য নিতে হবে নাগ নাগিনীকে প্রাণে মারতে না পারলে আমি শান্তি পাব না তান্ত্রিকের কাছে আমার এখনই যেতে হবে যথাশক্তি শক্তি নং তন্ত্র শুদ্ধম বন্ধন জপেং সমর্প শক্তি শক্তিমূলং সদঞ্চ শক্তি কি সিধুংসু ডাইনি হঠাৎ আমার এখানে কি মনে করে আসলে বহুদিন তো হলো তোমার দেখা নাই তান্ত্রী আমি আজ তোমার কাছে সাহায্যের জন্য এসেছি আমার কাছে বাঁধা হয়ে দাঁড়িয়েছে নাট নাগিনি আমি ওদের কেউ শেষ করে দেওয়ার জন্য তোমার সাহায্য চাই আহা সিধুংসু ডাইনি তুমি হাঁসছো কেন আমাকে উপহাস করছো আরে মূর্খ ডাইনি আমি তোমায় উপহাস করছি না আজ তুমি আমার জন্য বড় আনন্দের খবর নিয়ে এলে বহুদিন ধরে আমি নাগনাগিনীকে খুঁজছি কেন নাগনাগিনী কি তোমারও কোনো ক্ষতি করেছে এই তান্ত্রিক জটায়ুকে ক্ষতি করবে এমন কেউই নাই দুনিয়ার বুকে আমার এই সাধনা শুধুমাত্র নাগ মনে পাওয়ার আশায় আর যেটা থাকে শুধুমাত্র নাগনাগিনীর কাছে চলো এখনই আমাকে নিয়ে যাও নাগনাগিনীর কাছে ঠিক আছে চলো আমার সাথে আমাদের মনে হয় কোনো বিপদ আসছে এ তো ওই ডাইনির গলা যার সাথে বনে দেখা হয়েছিল আমারও তো তাই মনে হচ্ছে চলো বাইরে গিয়ে দেখি আমাকে দেখে কেউ অবাক হয়ে গেলে তান্ত্রিক আজ আমাদের বিষাক্ত ছবলে তোর মৃত্যু হবে মূর্খ নাগ নাগিন আমাকে মারতে পারবি না আমার দেহে আমার পান নাই আমার প্রাণ আমি লুকিয়ে রেখেছি আমার তান্ত্রিক শক্তির দ্বারা শক্তি মিলন সাধন মঞ্চ শক্তি মিলন ধরে আনো প্রান্ত থেকে সাথে তো আর যুদ্ধে পেরে না চলো আমরা এখান থেকে পালাই চলো আমাদেরকে না আমি কথা দিচ্ছি আমি মারব না যদি তোমরা নাগমনি দিয়ে দাও আচ্ছা আমরা নাগমণি দিয়ে দিব আজ আমার হলো, নাগরাজ নাগরাণী আজ তোমরা শুধুমাত্র সাধারণ সাপ তোমরা চাইলেও আমার আর কোনো ক্ষতি করতে পারবে না এবার তাহলে আমার মনের ইচ্ছা পূরণ করি চল এবার তোরা আমার সাথে পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি করুন তো বন্ধুরা এইরকম মজার মজার গল্প পেতে চাইলে অ্যাড্রয়টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না যেন আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল ধন্যবাদ